নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ। বন্ধুরা, আপনারা জানেন যে সন্দেশখালী কাণ্ড নিয়ে ইতিমধ্যেই এই গোটা পশ্চিমবঙ্গ তোলপাড় হয়ে যাচ্ছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশের মানুষের চোখ রয়েছে সন্দেশখালীর দিকে। তো বন্ধুরা, এরই মধ্যে একটি বিরাট বড় আপডেট এসে হাজির হয়েছে। তো বন্ধুরা, জানা যাচ্ছে যে এক রাজ্যের আরেক মন্ত্রীকে ইতিমধ্যেই তলব করেছে ইডি। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের আরেক মন্ত্রীকে তলব করেছে ইডি, হেভিওয়েট মন্ত্রীকে তলব করে ডেকে পাঠিয়েছে ইডি আধিকারিকরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো যে কোন মন্ত্রীকে ডাকা হয়েছে এবং কেন ডাকা হয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে সন্দেশখালী যে রয়েছে, সন্দেশখালীতে ইতিমধ্যে যে শেখ শাহজাহান রয়েছে, তো শেখ শাহজাহানকে 7 দিনের মধ্যে একটা গ্রেপ্তার করবে বা করা হবে, এই ধরনের নির্দেশিকা জারি করা হয়েছে। তো তারই মধ্যে খবর আসছে যে রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে তলব করলো এবারে ইডি, এমনই খবর সামনে আসছে। যদিও এটা নিয়ে ইতিমধ্যে মন্ত্রীর তরফ থেকে কোনো রকম কোনো কিছু প্রতিক্রিয়া মেলেনি। সূত্রের দাবি, 2014 সালের ভোট প্রচারের সময় চিট ফান্ড থেকে টাকা নিয়ে তৃণমূলের ভোট প্রচার করা হয়েছিল। অর্থাৎ চিট ফান্ড যে গুজিয়ে উঠেছিল, অর্থাৎ সারদা, এলকেমিস্ট, হ্যাঁ, নানান ধরনের চিট ফান্ড উঠেছিল। সেই চিট ফান্ডে প্রচুর মানুষ টাকা রেখে সর্বশান্ত হয়ে গিয়েছেন। এখনও প্রচুর মানুষ টাকা ফেরত পাননি। তো সেই 2014 সালের যখন ভোট হয়েছিল, সেই ভোট প্রচারের সময় যে কোটি কোটি টাকা খরচ করা হয়েছিল, সেটা নাকি চিট ফান্ড থেকেই নেওয়া হয়েছিল এবং হাতে পুরোপুরি একেবারে প্রমাণ চলে এসেছে ইডির হাতে। তো বন্ধুরা, তো এই কারণে ডেকে পাঠানো হয়েছে যে তৃণমূলের যে কোষাধ্যক্ষ রয়েছেন, সেই তৃণমূলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে ডেকে পাঠানো হয়েছে। তো 2014 সালের ভোট প্রচারের সময় চিট ফান্ডের তরফে তৃণমূলের কিছু টাকা মেটানো হয়েছিল। কেন এই লেনদেন, সেই সংক্রান্ত তথ্য যাচাই করতে তৃণমূলের বর্তমান কোষাধ্যক্ষ অরূপকে ইডি ইতিমধ্যেই তলব করেছে বলে জানা গিয়েছে। জানা যাচ্ছে, চিটফান্ডের থেকে তৃণমূলের ভোট প্রচারে কয়েক কোটি টাকা মেটানো হয়েছিল। সেই সংক্রান্ত তথ্য যাচাই করতে তৃণমূলের কোষাধ্যক্ষকে তলব করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, একেবারে হাওয়া পুরোপুরি ঘুরে গেছে। তো আপনারা জানেন যে রাজ্যের এক এক মন্ত্রী ইতিমধ্যে জেল খাটছে এবং বড় বড় হেভিওয়েট যে নেতা রয়েছে তারা ইতিমধ্যে জেলে রয়েছেন। তো তারই মধ্যে যে কোষাধ্যক্ষ সেই অরূপ বিশ্বাসকে ডেকে পাঠানো হয়েছে। তো এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি তিনি অ্যারেস্ট হতে পারে? তাকে কি ইডি অ্যারেস্ট করতে পারে? তো দলের কোষাধ্যক্ষকে ইডি তলব করেছে। এ বিষয়ে যে কুণাল ঘোষ রয়েছেন তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি আবার বলেছেন যে কে কাকে নোটিশ পাঠাবে সেটা তদন্তকারী সংস্থার সম্পূর্ণ ব্যাপার, তবে এলকেমিস্ট নিয়ে তদন্ত হলে মিঠুন চক্রবর্তীকে অবশ্যই গ্রেপ্তার করা উচিত। উনিও এলকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন এবং ওনার ছবি দেখিয়ে নাকি কয়েক কোটি টাকা তোলা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, রাজ্যের আরেক মন্ত্রীকে ডেকে পাঠানো হয়েছে। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট পাওয়া গেলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।